হ্যালো এভরিওয়ান, তো শ্রাবণের দ্বিতীয় সোমবারের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। তো আগের সপ্তাহে তো আমরা গিয়েছিলাম দেউলে জল ঢালতে, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকেও যাচ্ছি জল নিয়ে, কিন্তু আজকে দেউল যাব না, আজকে যাব আমাদের গ্রামেই একটা মন্দির আছে, তো সেইখানে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমি জানি না ঠিক মন্দিরটা কোথায়, তো আমিও ওদের সাথে যাব, তো দেখব, তো সঙ্গে থাকুন।
এই যে গাইস, আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। এখানে আস্তে আস্তে একটা বেল গাছে বেল দেখতে পেলাম, তো সেটাই নিলাম। তো চলুন, এই যে মন্দিরে পৌঁছে গেছি। আর এই মন্দিরটা হচ্ছে আমাদের গ্রামের একদম শেষ দিকটাতে, ওইখানে একটা বাড়িতে, এটা ওদের বাড়ির মন্দির ঠিক নয়, এটা মন্দিরটা সকলে মিলেই তৈরি করেছেন। এই যে, আর এইখানটাতে এখন আজকে জল ঢালবো আমরা। তো এখানে বাইরেও একটা শিবলিঙ্গ ছিল আর মন্দিরের ভেতরেও ছিল। তো চলুন পাটা ধুয়ে আসি, যেহেতু কাদায় কাদায় অনেকটা দূর এলাম, তো এবার পাটা ধুতে হবে, হাত পাটা। তো হাত পা ধুয়ে এসে আমরা চলে এসেছি মন্দিরে।
আমার না ভয় লাগে ঢুকতে।
তো এখানে এক এক করে আমরা সকলেই জল ঢাললাম। আর খুব ভয় লাগছিল, মানে আমার এমনি শিব মন্দিরে ঢুকতেই খুব ভয় লাগে, আর এখানে এসেও খুব ভয় লাগছিল। তো প্রথমে আমার এক বান্ধবী জল ঢাললো, তারপর আমি ঢালছি। তো ওটা দেখে নিলাম কীভাবে কী করলো, তারপর আমিও তাই তাই করছি। আর যেহেতু কিছু জানি না তাই ভুল হতেই পারে, কিছু ভুল ত্রুটি দেখলে সেটা ক্ষমা করবেন আর জানিয়ে দেবেন যে যদি কিছু ভুল হয়। তো তো এদিকে আমি জল ঢাললাম, এরপর আরও যে দুজন ছিল ওরাও জল ঢেলে নিয়েছিল। আর তারপরে যে বাইরের শিবলিঙ্গটা আছে ওইটাতেও আমরা এক এক করে জল ঢাললাম। তো সেটার ভিডিও করা হয়নি। এই যে এই শিবলিঙ্গটাতে, এইখানটা না খুব ভালো লাগছিলো, পুরো সবুজে ঘেরা আর মানে খুব সুন্দর একটা পরিবেশ লাগছিল। আর শিব শিবলিঙ্গটার আশেপাশে সব শ্যাওলা জমে গেছে জল ঢেলে ঢেলে, তো ওইখানটাও দেখতেও খুব সুন্দর লাগছিল। তো আমাদের এই যে জল ঢালা হয়ে গেছে, দিয়ে সবাই একবার করে ঘন্টাটা বাজিয়ে নিল। তারপর আমরা এখন যাব বাড়ি। তো জল ঢালা হয়ে গেছে আর আমরা এখনও একটাও ছবি তুলিনি, তো এরপর ছবি তুলবো বাইরে এসে। তো এখানে এসে আমরা প্রচুর ছবি তুললাম। তো এখানে আমি ভিডিও করছি, ওরা সেটাতেও ভাবছে যে আমি ছবি তুলছি, দিয়ে সবাই পোজ দিচ্ছিলো। আর এদিকটাতেই আমাদের ছিল পুরনো স্কুল, মানে আমি যেই প্রাইমারি স্কুলে পড়েছি সেই স্কুল। আর সেই স্কুলটা এখন বন্ধ হয়ে গেছে, স্টুডেন্ট কম ছিল বলে সেটা বন্ধ হয়ে গেছে। যেহেতু আমাদের গ্রামেই দুটো স্কুল আছে, অন্যদিকে আরেকটা স্কুল আছে, তো এই স্কুলটা বন্ধ হয়ে গেছে। আজ দু তিন বছর ধরে বন্ধ বলে এই যে স্কুলটার এরকম অবস্থা। তো এমনি খোলা আছে, সেখানে টিউশন পড়ানো হয়। আর এই যে আমাদের গ্রামটা কি দারুণ না, চারিদিকে সবুজ সবুজ মাঠঘাটে ঘেরা। তো এই অবধি।